আগামী গতকাল রাত থেকে তো গান বাজনা শুরু হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এইটা মুসলমানের পরিচয় হতে পারে? কারণ ইমানদার রমজান মাসে রোজা রেখেছে, ইমানদার রমজান মাসে তারাবির নামাজ পড়েছে, ইমানদার রমজান মাসে সেহরি করেছে, ইফতার করেছে। এই মুসলমান কিভাবে ঈদের আগের দিন গান বাজনা লইয়া সমাজের মধ্যে গান বাজনা সৃষ্টি করেছে? আপনার এই এক মাসের আমলনামায় কোথায় গিয়েছে? আপনি একদিনে তো সবকিছু খুঁয়ে ফেলছেন। কথা বলেন ঠিক না ঠিক? কারণ গান বাজনা একদম হারাম। যেই কারণে আল্লাহ পাক বলেছে আপনি রোজাদারের জন্য আজকের ঈদের দিনটা আল্লাহ পাক স্পেশাল পুরস্কার দান করবে। আপনি গান বাজনা করেছেন, যেটা হালাল সেইটাকে আপনি হারাম করেছেন, আপনার আমলনামার মধ্যে সওয়াব কিভাবে যাবে? কারণ ইসলাম এত সহজ, আপনি মানতে হবে। আপনি যদি আজকে গান বাজনা না কইরা নাতে রাসূলের সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন, এইটার মধ্যে আল্লাহর রহমত সৃষ্টি হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ যুবকরা যদি এক হয়ে যাইত, আজকে সমাজের মধ্যে গান বাজনা বন্ধ হইয়া নাতে রাসূলের প্রোগ্রাম হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নাতে রাসূল আপনি যখন শুনবেন, পড়বেন, আপনার আত্মার খোরাক আসবে, নবীর ভালোবাসা ঢুকবে, নবীর মুহাব্বত আপনার ভিতরে পয়দা হয়ে যাবে। কিন্তু গান বাজনা তো হারাম, এটা কেন করবেন? কারণ আপনি ঈদের নামাজের পরে দেখবেন স্পিকার নিয়ে, পিকআপ নিয়ে অনেক দূর দূরান্ত মানুষ যাবে, কিন্তু এটা তো কোরআনের মধ্যেও নাই, হাদিসের মধ্যেও নাই, কেন এই হারাম কাজটা আপনি করবেন? কিন্তু আমরা তো উচিত কথাটা বলি, যে কারণে গায়ে লাগে, কিন্তু কারো মনে কষ্ট? কথা বলেন, কারো মনে কষ্ট আছে? ঠিক না বে ঠিক? যেই কারণে আল্লাহ পাক ডাক দিয়ে বলি, মুত্তাকিনের জন্য ঈদের দিন, ইমানদারের জন্য ঈদের দিন, আর পাপীদের জন্য আজকের দিনটা হচ্ছে লজ্জান্বিত দিন। যেই কারণে লজ্জার বিষয় হলো, আপনি 11 মাস খাইলেন, 11 মাস আপনি ভক্ষণ করলেন, কিন্তু এই মাসটাতে কেমন আল্লাহ পাক আপনাকে রহমত দান করেছে। এই মাসের মধ্যে আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, এই মাসের মধ্যে আপনি গুনাহ মাফ না লইতে পারেন নাই, কিন্তু আপনি রোজা রাখেন নাই, যেই কারণে আপনি আল্লাহর দরবার থেকে লাঞ্ছিত। নাউজুবিল্লাহ পড়েন। যেই কারণে আল্লাহ বলে রোজাদার ঈদ আর রোজা ভয়ঙ্করকারীর জন্য ধিক্কারের দিন হলো, তার জন্য ঈদ নয়। যারা রোজা রাখে না, যারা রোজা ছিল না, তাদের জন্য ঈদ নয়। যেই কারণে জুমার মধ্যে একটা আলোচনা করছিলাম নি, কারণ একটা কথাই নিয়ে, একটা আমার শব্দটা নিয়ে আপনারা, আমি এই জিনিসটা অনেকটা মাইন্ড করছিলাম, যে কারণে আলোচনা করব, যেই কারণে কোরআন হাদিসের মধ্যে একটু ইঙ্গিত আঙ্গাতে কথা বলা লাগে, ঠিক না বেঠিক?
ইঙ্গিতে আঙ্গাতে কথা বলতে গেলে একটু না একটু টু শব্দ হবে। মানুষ বলতে ভুল আছে না নাই? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইনসান যে মানুষ হয়েছে সেই মানুষের ভুল হয়েছে, কিন্তু সেই মানুষের ভুল হবে, কিন্তু একটা বিষয় নিয়ে যে আপনারা রাস্তাঘাটে দোকানপাটে সমালোচনা করছেন, কিন্তু গুনাহগার আপনারা হয়েছেন। আমি তো গুনাহগার হয় নাই, কারণ আমি কোরআনের দলিল দিয়েছি, হাদিসের কথা বলেছি। যেই কারণে এটার মধ্যে আমি যে বলছিলাম রোজাদার ঈদ করার জন্য, কারণ ইমান যারা বেঈমান, যারা রোজা রাখে নাই, তারা যে ঈদের মাঠে আসবে না, এটা কোরআনে হাদিসের দলিল, ঠিক না বেঠিক? কারণ কেউ যদি দলিল চাইতে চান, আমি যে একটা বিষয় কথাটা বলছি, কারণ ওই জিনিসটা বলার উদ্দেশ্য হচ্ছে একটু আকর্ষণ দিয়েছি, কারণ আজকের কথাটা হচ্ছে বেরোজদার মসজিদের মধ্যে আসলে আপনি হয়তো এটার মধ্যে লেখা আছে ধাক্কা দিয়ে আপনি বাহিরে দেওয়া, কিন্তু আমি একটু আকর্ষণ লাগাইছি, কারণ হচ্ছে আপনার সামনে একটা মুসলমান রমজান মাসে খাবার ভক্ষণ করবে, আপনার সামনে একটা মুসলমান আপনার সামনে একটা ধূমপান করবে, আপনি ইমানদার হইয়া আপনি তাদেরকে প্রতারণা করেন নাই, তাদেরকে আপনি শাসন করেন নাই, কারণ তার জন্য আপনি রোজা রেখেও আপনার কোনো আমল নামার মধ্যে সওয়াব যাবে না, কারণ আপনি তো ওনাকে শাসন করেন নাই। কারণ এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি তাকে শাসন করতেন আজকে ইসলামটা সহজ হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? যেই কারণে একটা বিষয় নিয়ে সমাজের মধ্যে ফেতনাবাজ করা যাবে, কারণ বুঝবেন, বোঝার দরকার আছে, হাজার বুঝবেন, কারণ একটা জিনিস বুঝা শুই না বাহিরে কথা বলবেন, কারণ ইমামের পিছনে নামাজ পড়ে বাহিরে সমালোচনা যদি করেন একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? যেই কারণে আর ডাইনে বামে নয়, আলোচনার মধ্যে চলে যায়। আজকের ঈদের দিনটা হচ্ছে একমাত্র রোজাদারের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদুল ফিতরের দিন আসে, ফেরেশতাগণ রাস্তায় মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ঈদের দিন আসে, আল্লাহর রহমতের ফেরেশতা প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে আল্লাহর রহমতের ফেরেশতা দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। একটু মনোযোগ। সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া আলাইকুম সালাতুনিয়া সালামনিয়া। কথা মনোযোগ আছে না নাই? যেই কারণে ঈদের দিন আল্লাহর রহমতের ফেরেশতা ওই রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে। কেন? আহ্বান করে, হে মুসলমানগণ, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য লাভের দিকে এগিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যে ঈদুল ফিতরের নামাজ পড়তে আসলেন, লাভ না লস? কথা বলেন, লাভ না লস? যেই কারণে ফেরেশতারা বলে, হে মুসলমান, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর সন্তুষ্টির লাভের জন্য এগিয়ে আসো। যেই কারণে যিনি কল্যাণের তৌফিক দেন, তারপর এই বিনিময়ে বিরাট পুরস্কার দান করেন। কি পুরস্কার? তোমাদেরকে রমজানের রাত জাগরণের আদেশ দেওয়া হয়েছে, তোমরা তা পালন করেছো, এবং দিনের বেলা রোজা রাখার আদেশ করা হয়েছে, তোমরা রোজা রেখেছো। তাই তো ও ইমানদারের দল, আজকে ঈদুল ফিতরের দিনে তোমরা যে মাহে রমজান মাসে আল্লাহ পাক নির্দেশ দিয়েছে রোজা রাখা ফরজ, তোমরা রোজা যেমনি রেখেছো, তোমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করেছো, আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত আদায় করেছো। কিন্তু এইটার বিষয় হচ্ছে, এই ফেরেশতা ডাক দিয়া কয়, আসো আসো আসো, আল্লাহর আহ্বানের দিকে আসো। আজকের দিনটা হচ্ছে তোমরা রোজাদারের জন্য আল্লাহ পুরস্কার দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে বন্ধুরে, যখন তারা ঈদের নামাজ শেষ করে, তখন একজন আহ্বানকারী আসে। যখন ঈদের জামাত শেষ হইয়া যাবে, আল্লাহর রহমতে আল্লাহর কুদরতে একজন আহ্বান ফেরেশতা আসে। আহ্বান ঘোষণা দিয়ে জেনে রাখুন, জেনে রাখুন কি বলে, তোমাদের প্রভু তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। একটি মাস রমজান রেখেছেন, রোজা রেখেছেন। একটি মাস রোজা রাখার কারণে আপনি যখন আল্লাহর সন্তুষ্টিতে রেখেছেন, আল্লাহর সন্তুষ্টিতে ইবাদত বন্দিগি করেছেন, কারণ মানুষের জন্য তো রোজা রাখেন নাই, ঠিক না বেঠিক? কার জন্য রোজা রেখেছেন? কথা বলেন, কার জন্য রোজা রেখেছেন? সেই আল্লাহর কথা শুনতে রাজি আছি না নাই? নবীজির কথা শুনতে রাজি আছি না নাই? যেই কারণে আজকে ঈদ উল ফিতরের জামাতের মধ্যে আমরা ইমানদার এসে উপস্থিত হয়েছি, যেই কারণে আল্লাহর রহমতের ফেরেশতাও খুশি, আল্লাহও খুশি, নবীজিও খুশি।
যেই কারণে ঈদুল ফিতর রোজাদারকে আল্লাহ পাক এত পছন্দ করেন, কারণ আজকের দিনে আল্লাহ পাক যখন বলেছে ঈদের দুই রাকাত জামাত শেষ হয়ে যাবে, সাথে সাথে আহ্বান জানক একজন লোক বলবে, তোমাদেরকে আল্লাহ পাক রমজানের রোজা রেখেছো কারণে, যেই কারণে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিয়েছে। কারণ আমাদের গুনাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আগামী রমজান মাস আসার আগে আমাদের মধ্যে অনেকেও কবরে যাইতে পারি, ঠিক না বেঠিক? মরণের কোনো আশা ভরসা, এক সেকেন্ডের কোনো আশা ভরসা। আপনি যখন দুনিয়াতে আসছেন কবরে একদিন হলেও যেতে হবে, ঠিক না বেঠিক বলেন? যেই কারণে আল্লাহ ডাক দিয়া কই, তোমরা বাড়ির ফিরে যাও। যখন ঈদের নামাজ শেষ কইরা বাড়ির মধ্যে ফিরা যাইবেন, ঈদের দিন হলো পুরস্কার বিতরণের দিন। আসমানে এ দিবসে পুরস্কার দিন বলে নামকরণ করা হয়েছে। আসমানের মধ্যে লেখা হয়েছে, এই ঈদুল ফিতরের দিনে আল্লাহ পাক মুসলমানকে পুরস্কার দান করে দিবে। হাদিস শরীফের মধ্যে আছে, রোজাকে অনর্থক অশালীন কথা হতে পবিত্র করার জন্য এবং মিসকিনদেরকে খাদ্য দেওয়ার নিয়মিত সদকায়ে ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছে। অতঃপর যে ব্যক্তি একে ঈদের নামাজের পূর্বে আদায় করে, কারণ আপনার যখন সদকাতুল ফিতর ঈদের জামাতের আগে দান করে দিবেন, আপনার ফিতর হয়ে যাবে, সওয়াব হয়ে যাবে। যদি ঈদের জামাতের পরে আপনি যদি ঈদের জামাতের পরে আপনার যাকাত ফেতরার টাকা দেন, কিন্তু এই ফেতরার আমল, এই ফেতরার যে সওয়াবটা আপনার আমল নামার মধ্যে যাবে না। কিন্তু রমজান ছাড়া যেইভাবে দান সদকা করলে সওয়াব হয়, ওই সওয়াবটা আপনার হবে, কিন্তু রমজান মাসের যাকাত ফেতরার সওয়াবটা আপনি পাবেন না। যেই কারণে নবীজি বলেছে, আপনি যখন ঈদগাহ মাঠের মধ্যে আসবেন, আপনি যখন ঈদের জামাতে আসবেন, আপনি ঈদের জামাতে আসার আগে আগে রে, ঈদের জামাতে আসার আগে আগে আপনি এমন বেসুম, এমন মাসুম হইয়া ঈদের জামাতে আসবেন, যাতে আপনার কোনো ত্রুটি না থাকে, আপনার কোনো দোষ না থাকে, আপনার কোনো যদি ভুল না থাকে। আপনি যখন এই মিসকিনদেরকে যখন আপনি যাকাত ফেতরাটা ক্লিয়ার করে আপনি মসজিদের মধ্যে আসবেন, যেই কারণে আল্লাহ বলেছে আপনি মাসুম হয়ে আসবেন, আপনাকে ক্ষমা করে আল্লাহ পাক বাসায় পাড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে বন্ধুরে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রমজানের শেষের দিকে বলেছেন, তোমরা তোমাদের রোজা সদকায় আদায় করো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহ যাওয়ার পরে যাওয়ার রাস্তায় পরিবর্তন করেন। আমি গত জুমায় আলোচনা করেছিলাম, ঈদের জামাতের মধ্যে আসবেন এক রাস্তা দিয়ে, ঈদের জামাত শেষ হয়ে গেলে আপনারা আরেক রাস্তা দিয়ে বাড়িতে যাবেন। এইটা হচ্ছে রাসূলের সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে এই রমজান মাসে রোজা রেখে যখন শাওয়াল মাসে ঈদের পরে 6টি রোজা আছে না নাই? কথা বলেন, অনেকে 6 রোজা থাকে, ঈদের পরে 6 রোজা অনেকে থাকে, ঠিক না ঠিক বলেন? যেই কারণে নবীজি বলেছে, ঈদের নামাজের পরে ঈদের পরে যেই ব্যক্তি 6টি রোজা থাকবে রমজান মাসের মধ্যে আল্লাহ পাক যেই সওয়াব দান করবে, এই 6টি রোজা রাখার মাধ্যমে সেই সওয়াবটা আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দিবে। যারা বলেন সুবহানাল্লাহ। একটু দূরত পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা। মারহাবা। মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। যেই কথাটা বলতেছিলাম, অনেকে 6 রোজা থাকেনি। আল্লাহ পাক নবীজি বলেছেন, এই 6টি রোজার মধ্যে এতটা আমল, এতটা ফজিলত আছে, আপনি রমজান মাসে 30টা রোজা যেইভাবে রেখেছেন, যতটা সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে দিবে, ততটা সওয়াবের অধিক আপনি এই 6টি রোজা রাখলে আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে মুসলমানগণ আপনারা নিজেদের সম্পর্কে ঈদের দিনে অপচয় করবেন না, কারণ আপনার ধন সম্পদ আছে না নাই? ঈদের দিনের জন্য আপনি অপচয় করবেন না, যা আল্লাহ হারাম করেছেন আর বাদ্যযন্ত্র, কিন্তু এই বাদ্যযন্ত্র গান বাজনা যেন না হয়। কিন্তু আগামী গতকাল রাত থেকে তো গান বাজনা শুরু হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এইটা মুসলমানের পরিচয় হতে পারে? কারণ ইমানদার রমজান মাসে রোজা রেখেছে, ইমানদার রমজান মাসে তারাবির নামাজ পড়েছে, ইমানদার রমজান মাসে সেহরি করেছে, ইফতার করেছে। এই মুসলমান কিভাবে ঈদের আগের দিন গান বাজনা রইয়া সমাজের মধ্যে গান বাজনা সৃষ্টি করেছে? আপনার এই এক মাসের আমল নামায় কোথায় গিয়েছে? আপনি একদিনে তো সবকিছু খুঁয়ে ফেলছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ গান বাজনা একদম হারাম। যেই কারণে আল্লাহ পাক বলেছে আপনি রোজাদারের জন্য আজকের ঈদের দিনটা আল্লাহ পাক স্পেশাল পুরস্কার দান করবে। আপনি গান বাজনা করেছেন, যেইটা হালাল সেইটাকে আপনি হারাম করেছেন, আপনার আমল নামার মধ্যে সওয়াব কিভাবে যাবে? কারণ ইসলাম এত সহজ, আপনি মানতে হবে। আপনি যদি আজকে গান বাজনা না কইরা নাতে রাসূলের সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন, এইটার মধ্যে আল্লাহর রহমত সৃষ্টি হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ যুবকরা যদি এক হয়ে যাইত, আজকে সমাজের মধ্যে গান বাজনা বন্ধ হইয়া নাতে রাসূলের প্রোগ্রাম হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নাতে রাসূল আপনি যখন শুনবেন, পড়বেন, আপনার আত্মার খোরাক আসবে, নবীর ভালোবাসা ঢুকবে, নবীর মুহাব্বত আপনার ভিতরে পয়দা হয়ে যাবে। কিন্তু গান বাজনা তো হারাম, এটা কেন করবেন? কারণ আপনি ঈদের নামাজের পরে দেখবেন স্পিকার নিয়ে, পিকআপ নিয়ে অনেক দূর দূরান্ত মানুষ যাবে, কিন্তু এটা তো কোরআনের মধ্যেও নাই, হাদিসের মধ্যেও নাই, কেন এই হারাম কাজটা আপনি করবেন? কিন্তু আমরা তো উচিত কথাটা বলি, যে কারণে গায়ে লাগে, কিন্তু কারো মনে কষ্ট, কথা বলেন, কারো মনে কষ্ট আছে? কিন্তু কষ্ট থাকুক না থাকুক, কিন্তু আমার যেটা বলার প্রয়োজন সেটা আমি বলতে হবে, ঠিক না বেঠিক বলেন? কারণ আমার গলার মধ্যে যদি ছুরিও আসে, আমার জিহ্বার মধ্যে যদি কাঁটা লাগানো হয়, যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত কোরআন হাদিস নিয়ে আলোচনা করে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? যেই কারণে আজকে সমাজের মধ্যে যুবক যদি এক হয়ে যেত, সমাজ অনেক সুন্দর হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? যেই কারণে রোজার ঈদের নামাজের পরে ঈদুল ফিতরের জামাত যখন শেষ হয়ে যায়, মানুষ আসরের নামাজের কোনো খবর, কথা বলেন না কেন, খবর আছে? আসরের নামাজের খবর নাই, কিন্তু মাগরিবের নামাজের খবর নাই, আপনার এশারের নামাজের কোনো খবর নাই। বান্দারে, আল্লাহ পাক তো বলেছে আমি এই ঈদের দিনে আমি ইমানদারদেরকে পুরস্কার দান করে দিব, ইমানদারকে আমি আল্লাহ পছন্দ করব। ইমানদার ঈদুল ফিতরের দিনে আমি আল্লাহর দরবারে কানবো, আল্লাহ ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ গো, একটি মাস রোজা রেখেছি আল্লাহ, একটি মাস সেহরি করেছি, একটি মাস ইফতার করেছি, এই খতম তারাবির নামাজ পড়েছি আল্লাহ, ও মায়ার আল্লাহ, একটা সেজদা যদি তোমার দরবারে কবুল হইয়া যায়, এই একটা সেজদার উসিলা কইরা আমার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। যখন আপনি এই কথাটা আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ অনেক নরম হয়ে যাবে। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা আমার ভয়ে রোজা রেখেছে, কিন্তু ফেরেশতা তো আল্লাহকে একদিন বলেছে, আল্লাহ আমরা ফেরেশতা থাকতে আপনি মানুষ কেন সৃষ্টি করবেন? আল্লাহ বলেছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো। যেই কারণে যখন মুসলমান ইফতারের সামনে বসে যেত, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতো, এই ফেরেশতা দেখো, তোমরা বলেছ ইনসান মানুষ সৃষ্টি না করতে, আজকে আমার মুসলমান ইফতার নিয়ে বসে আছে, খায় না কেন? ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ আপনার বান্দা আপনাকে ভয় করে খায় না, আপনার বান্দা আপনাকে ভয় করে। আপনি যখন আজানে আল্লাহু আকবার পড়বে তখন আপনার বান্দারা ভক্ষণ করবে। যেই কারণে আল্লাহ পাক বলেছে ফেরেশতাদেরকে, তোমরা যে বলেছ মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, আজকে আমার ভয়ে আমার বান্দারা ইফতার সামনে নিয়ে বসে আছে, কিন্তু ইফতারটা মুখে নেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে ফেরেশতাদেরকে যখন আল্লাহ পাক সাক্ষী রাখবে, আজকে ঈদুল ফিতরের দিনে আপনি আল্লাহর দরবারে যত দোয়া করবেন, যা কিছু চাইবেন, আল্লাহ পাক আজকের দিনে পুরস্কার হিসাবে আপনাকে দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে আজকে ঈদের দিনে আমরা বিশেষ করে ইবাদত বন্দিগি করে, যেহেতু একটি মাস রমজান চলে গেল, কিন্তু আগামী বছর যে আপনি রমজান পাবেন এটা কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, এটা কি কোনো গ্যারান্টি আছে? আমাদের আসল বাড়ির নাম কি বিল্ডিং না কবর? কথা বলেন, বিল্ডিং না কবর? ওই কবরের মধ্যে যাওয়া লাগবে কি লাগবে না? যেই কারণে আজকে আমার সাথে আমি যুবকদেরকে অনেক ভালোবাসি, অনেক মোহাব্বত করি।